রমজানে ইফতারে কি শুধু ভাজা খাবেন? আজ দেখাবো এমন একটি ভর্তা যা কিনা মাত্র ৫ মিনিটে বানিয়ে নেওয়া যায়, কিন্তু স্বাদে ইফতারের টেবিল একদমই জমে যাবে। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. কাঁচা টমেটো, সরিষার তেল আর ঝালমরিচের তৈরি এই টমেটো ভর্তা। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপিটি। এই ভর্তা করার জন্য এখানে আমি পাকা টমেটো দুইটা নিয়েছি। আপনারা পরিমাণে যতটুকু তৈরি করবেন ততটুকুই নিয়ে নেবেন। টমেটোগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে স্লাইস করে কেটে নিব। একটু পাতলা পাতলা করেই কেটে নিব। আপনারা যে কোনো সাইজের অথবা যে কোনো শেপের করেই কেটে নিতে পারেন। এখানে আমি লম্বা শেপের করে কেটে নিচ্ছি। সবগুলো টমেটো একইভাবে কেটে নিব। যাদের ভাজা পোড়া খেলে সমস্যা হয় ইফতারে, তারা চাইলে এই স্বাস্থ্যকর এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। সবগুলো টমেটো একইভাবে কেটে নেওয়ার পরে এখন চলে যাচ্ছি বাকি উপকরণগুলো রেডি করার জন্য। এর জন্য এখানে নিয়েছি ঝালের জন্য কাঁচামরিচ। এখন নাইফের সাহায্যে এগুলো ছোট ছোট করে কেটে নিব। আপনারা ঝালের পরিমাণটা যেভাবে খাবেন সেইভাবেই ঝালের পরিমাণটা নিয়ে নেবেন। এখানে আমি একটা কাঁচামরিচই কেটে নিয়েছি, কারণ এই মরিচে অনেক বেশি ঝাল। আপনারা যদি ঝালের পরিমাণটা বেশি খান তাহলে আরও বাড়িয়ে নিতে পারেন। এখন কেটে নিব একটা ছোট সাইজের পেঁয়াজ। এটা আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজটা কুচি কুচি করে বা চিকন করে কেটে নিতে হবে। আর কেটে নেওয়া হয়ে গেলে এখন অল্প পরিমাণে ধনিয়া পাতা কেটে নিব। আর এই ধনিয়া পাতাটা আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একবার যদি ইফতারে কাঁচা টমেটো দিয়ে এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে নেন তাহলে বারবার বানাতে চাইবেন। সবগুলো উপকরণ কেটে নেওয়া হয়ে গেলে এখন চলে যাচ্ছি ভর্তা করার জন্য। আগে থেকে কেটে নেওয়া টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচামরিচ কুচি। এরপরেই দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে মাখিয়ে নিব। আর মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ইফতার স্পেশাল স্বাস্থ্যকর ও মজাদার এই কাঁচা টমেটোর ভর্তাটি। আপনারা চাইলে মাত্র ৫ মিনিটে এইভাবে স্বাস্থ্যকর ইফতারে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।